আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ৫ জুন ২০২৪-এ প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জুন ৫, ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে ২০২০ সালের গণমাধ্যম ও সাংবাদিকতা বিষয়ের মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২২ সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর আছে ২০২২ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষার পাঠদান অনুশীলন ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২২ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে শোকবার্তা, অধ্যাপক ডক্টর ডালেমচন্দ্র বর্মন এর মৃত্যুতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের শোক। এরপরে আছে ২০২২ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২৩ সালের বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে ২০২২ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, স্মার্ট কর্মসংস্থান মেলা শহর রংপুর আঞ্চলিক কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানামুখী কর্মসূচি। তো ৯-১০টি নোটিশ জুন ৫, ২০২৪-এ জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।